আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার আপনাদের জন্য চমৎকার একটি professional condenser microphone এর সেটআপ নিয়ে আসলাম। তো আজকে এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। আর এটার নাম হচ্ছে SONGSIM। আপনারা পূর্বে আমাদের অনেকগুলো প্রোডাক্ট দেখেছেন, আর এটা সম্পূর্ণ professional একটি ফর্টি এইট ভোল্টের মাইক্রোফোন এবং ফর্টি এইট ভোল্টের soundcard দিয়ে একটা ফুল প্যাকেজ। তো এটার মডেল হচ্ছে জেড এক্স এইটি নাইন এবং সাউন্ড কার্ডের মডেল হচ্ছে এস এক্স এ নাইনটি এইট। তো নাইনটি এইট হচ্ছে soundcard. তো এটার সম্পূর্ণ আনবক্সিং করে আপনার বক্স কন্টেন্টে কী কী থাকছে, মাইক্রোফোনটা দেখতে কীরকম, সাউন্ড কার্ডটা কীরকম এবং professional পারপাসে আপনাদের জন্য এই ফুল প্যাকেজটা কীরকম হবে, আর সর্বশেষ আমরা দামটা জানিয়ে দেবো। তো এটা আনবক্সিং করার আগে আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা। আরও সহজ করে বললে ক্যামেরা মার্কেট যে কোনো লোককে বলে দেখাই দিবে। বাইতুল মোকাররম মার্কেটে ঢোকার ছয় নম্বর গেট দিয়ে ঢুকলে দ্বিতীয় দোকানটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে CAMERA GALLERY, আর দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন বাই বি। আর যারা সমগ্র বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা হোম ডেলিভারির মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে সেগুলোতে যোগাযোগ করে আপনারা আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। অর্ডার করার জন্য আপনাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ পে করতে হবে। আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বার ব্যতীত আপনারা কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। তো বক্স কন্টেন্টে প্রথমে বিশাল বড় এই বক্সের কাভারটি পেয়ে যাবেন। এই হচ্ছে বক্স কন্টেন্ট এবং এটা কিন্তু বিশাল সাইজের একটি বক্স। প্রথমে আপনার একটা সাউন্ড কার্ডের ক্যাটালগ পেয়ে যাবেন, মাইক্রোফোনের ক্যাটালগ পেয়ে যাবেন। এ দুটো একটু পাশে রাখলাম। একটা সেফটি ফোম পাবেন। আচ্ছা, এরপরে আসেন, প্রথমেই আপনাদের পপ ফিল্টার দেখিয়ে দিলাম। আগে যেসব পপ ফিল্টার ব্যবহার করেছেন সেগুলো কিন্তু একটু বড় সড়ো সাইজের, আর এগুলো কিন্তু একবারে হ্যান্ডি সাইজ এবং এটা কিন্তু সম্পূর্ণ মেটালের। আর এইভাবে কিন্তু আপনারা আপনারা এই পপ ফিল্টারটা ব্যবহার করেন। এরপরে বক্স কন্টেনার কি থাকছে, এটা হচ্ছে মাইক্রোফোনের মাউন্ট, যেটাকে মাইক্রোফোন মাউন্ট করবেন। এটা সম্পূর্ণ কিন্তু একটা মেটাল বডি এবং অনেক হেভি। এই মাউন্ট আপনারা পেয়ে যাবেন। এরপরে আসেন হচ্ছে আপনার স্ট্যান্ডের মাউন্ট, আর এই হচ্ছে স্ট্যান্ড, এটা সম্পূর্ণ মেটাল বডি একটা আর্ম স্ট্যান্ড যেটা ডেস্কে লাগাবেন। এরপরে হচ্ছে মেল ফিমেল একটা এক্সএলআর কেবল, কেন এটা ফর্টি এইট ভোল্টের মাইক্রোফোন এবং ফর্টি এইট ভোল্টের soundcard, সম্পূর্ণ professional. এটা হচ্ছে ফোম পেয়ে যাবেন। এই হচ্ছে আপনারা পেয়ে গেলেন এই জিনিসপত্রগুলো। এর পাশাপাশি হচ্ছে তিনটা কেবল পেয়ে যাবেন যেটা। এরপরে আসেন আমাদের সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিসটাই, এই হচ্ছে আপনাদের ফর্টি এইট ভোল্টের সম্পূর্ণ professional মাইক্রোফোনটি, আর এর সাথে যে চমৎকার সাউন্ড কার্ডটি, এই হচ্ছে বিশাল বড় ফর্টি এইট ভোল্টের। আমরা একটু যদি পাওয়ার দিয়ে অন করে দেখাই যে দেখতে কীরকম হবে সাউন্ড কার্ডটি। এটা কিন্তু সম্পূর্ণ একটি আর জিবি লাইটিং, এখানে প্রচুর পরিমাণ লাইট, লো লাইটে যদি এটা জ্বালান এটা কিন্তু দেখতে আরো চমৎকার দেখা যাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ফর্টি এইট ভোল্টের প্যান্টম পাওয়ার অপশন সহ ফর্টি এইট ভোল্টের মাইক্রোফোনগুলো আপনারা আলাদা করে প্যান্টম পাওয়ার কিনে ব্যবহার করতে হবে। এখন কিন্তু আপনারা সাউন্ড কার্ডের ভিতরে building in building forty eight phantom power পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের আলাদা করে কোনো প্যান্টম পাওয়ার কিনতে হচ্ছে না। এই একটা সুবিধা। আরেকটা সুবিধা হচ্ছে আগে যে প্যান্টম পাওয়ারগুলো আপনার ব্যবহার করতে হচ্ছে সেগুলো কিন্তু কারেন্টের মাধ্যমে চালাতে হতো। তো ইনকেস যদি আপনি ব্যবহার করতে যে আপনার কারেন্ট চলে যায় তাহলে কিন্তু মাইক্রোফোনটা ডিসকানেক্ট হয়ে যেত। আর এটাতে সেই অপশনটা নাই কেন, এগুলো সাউন্ড কার্ডগুলো সম্পূর্ণ রিচার্জেবল অপশন, বাট আপনি চাইলে শুধু ঘরে না যেখানে সেখানে নিয়ে গিয়ে এগুলো ব্যবহার করতে পারবেন। তো এগুলোতে কি কি ফাংশন আছে, আর ছোট্ট করে একটা ডিসপ্লে দেওয়া আছে যেখানে বিভিন্ন ধরনের অপশনগুলো মনিটরিং করা যাবে, মানে গেইন কম বেশি করা, রিভাইভ করা, তারপর হচ্ছে ইকো, ভয়েস চেঞ্জিং যাবতীয় যেই বিভিন্ন অপশনগুলো এটাতে আছে। professional মানে professional ক্যাটাগরি, ব্লুটুথ কানেকশনটা আছেই কার কি করার জন্য। আমরা যদি একটু দেখাই দিই যেটা প্রয়োজন, যে আমাদের পিছনে থেকে দেখাই যেটা মেন এক্সেলার পোর্ট, আমরা যেই মাইক্রোফোনটা কানেক্ট করব ফিল মেল ফিমেল যে কেবল দিয়ে এক্সেলার পোর্টের ফর্টি এইট ভোল্টের, তো ফর্টি এইট ভোল্টের হচ্ছে কানেক্টিং এক্সেলার পোর্ট একটা পেয়ে যাবেন। তারপরে যদি আমরা দেখি একটা থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর মাইক্রোফোন, যদি আমরা রেগুলার যে condenser microphone ব্যবহার করতে চাই ফাইভ ভোল্টের, সেটাও আপনি একটা ব্যবহার করতে পারবেন। আর এটা হলো ইন্টারফেস, যেটা একটা ডাইনামিক পোর্ট, আপনারা চাইলে যে কোনো মিউজিক ইনস্ট্রুমেন্ট মানে গিটার টিটারের লাইন দিতে পারেন। এছাড়া চাইলে আপনার ডাইনামিক হাতে যে মাইক্রোফোনগুলো আমরা ব্যবহার করি সেই ধরনের ডাইনামিক মাইক্রোফোনও ব্যবহার করতে পারবেন। এই পাশে আরও একটা মাইক্রোফোন আছে যেটা ডাইনামিক মাইক্রোফোন, মানে থ্রি পয়েন্ট ফাইভের দুইটা মাইক্রোফোন আপনি ব্যবহার, মানে এক কথায় চাইলে আপনারা চাইলে অ্যাট আ টাইম চারটা মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আর যদি চান তিনটা মাইক্রোফোন ব্যবহার করবেন, একটা মিউজিক ইনস্ট্রুমেন্ট ব্যবহার করবেন, সেটাও পারবেন। এর পাশাপাশি আপনার হেডসেট অপশন পেয়ে যাবেন, হেডফোন ব্যবহার করার, ইয়ারফোন ব্যবহার করার অপশন পেয়ে যাবেন। এরপর হচ্ছে লাইভ ওয়ান, লাইভ টু, যে যেটা বললাম মোবাইল থেকে রেকর্ড করার জন্য থ্রি পয়েন্ট ফাইভ দিয়ে। আর এটা হচ্ছে P C type C, type C দিয়ে আপনারা যদি টাইপ সি ফোনে রেকর্ড করতে চান, আর যদি আপনারা পিসি ল্যাপটপে করতে চান একই কেবল দিয়ে একই পোর্ট দিয়ে আপনি সেটা করতে পারবেন। আর পাওয়ার, সর্বশেষ হচ্ছে পাওয়ার অপশন, যেটা আপনারা এটা চার্জ দেওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। এই হচ্ছিল এই সাউন্ড কার্ডের ভিতরে যেই পোর্টগুলো আছে সেটা দিয়ে কোনটা দিয়ে কি কাজ করবেন এগুলো আমরা একটু দেখিয়ে দিলাম। এই চমৎকার professional সেট আপটা আপনারা কিন্তু আপনারা ক্যামেরা গ্যালারিতে আসলে পেয়ে যাবেন। আর এই চমৎকার নতুন প্রোডাক্টটা কিন্তু আসার সাথে সাথে আপনাদের জন্য একটা রিভিউ করে দিলাম। আজকে এইটা আপনাদের জন্য থাকবে একবার স্পেশাল একটা অফারে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় ফুললি professional এই সেট আপটি আপনারা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। তো যাদের দরকার তারা অবশ্যই আমাদের শপে আসতে পারেন, আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।